জন্ডিস বা হেপাটাইটিস ভাইরাস নির্মূল করুন প্রাকৃতিক উপায়ে। মহান আল্লাহ তাআলা সকল রোগের ওষুধ প্রকৃতির মাঝে দিয়ে রেখেছেন, অথচ আমরা ছুটে বেড়াই কেমিক্যালযুক্ত ওষুধের পিছনে। কেমিক্যালযুক্ত এসব ওষুধের রয়েছে জটিল সব পার্শ্ব প্রতিক্রিয়া, যার ফলে এক রোগ থেকে বাঁচতে আমরা শরীরে তৈরি করি হাজার রকমের জটিল সব রোগ। কেমিক্যালযুক্ত ওষুধের সূচনা হয়েছে সর্বোচ্চ 200 বছর আগে। তার আগে কি রোগ ছিল না? তখন কি মানুষ চিকিৎসা করেনি? হ্যাঁ, তখনও রোগ ছিল এবং তখনও চিকিৎসা হতো, কিন্তু তা ছিল সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। যখন কেমিক্যালযুক্ত কোনো ওষুধের প্রচলন ছিল না, তখন মানুষের গড় আয়ু ছিল অনেক বেশি। 70 থেকে 80 বছর বয়সে তারা ছিলেন শক্তিবান এবং অনেক শক্তিশালী। আর আমাদের 40 বছর পেরোতে শরীরে বাসা বাঁধে জটিল সব রোগ। প্রাকৃতিক উপায়ে সকল রোগের চিকিৎসা সম্ভব। জন্ডিস বা হেপাটাইটিসের মতো মারাত্মক রোগগুলো প্রাকৃতিকভাবে সমাধান সম্ভব। তাই 50 বছরের একজন হেকিম দীর্ঘ গবেষণার পর বান্দরবন এবং ভারতের আসাম রাজ্যের গহীন বন জঙ্গল থেকে দুর্লভ কিছু ভেষজ উপাদান সংগ্রহ করেন। জন্ডিস নিরাময়ের মহৌষধ জন্ডিস প্লাস এই রেমেডিটি। এটি সেবনের অল্প কিছুদিনের মধ্যে জন্ডিস বা হেপাটাইটিস নিয়ন্ত্রণে চলে আসবে। জন্ডিস নিরাময়ের এই প্রাকৃতিক রেমেডি অর্ডার করতে ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, Dawa BD র সাথেই থাকুন।